লাস্ট নাইটে আয়ান কিন্তু দাঁত তোলা নিয়ে অনেক কাহিনী করছে।
প্রমিস করছি, ঠিক আছে? যদি লাগে লায়ন যা চাইবে তাই পাবে, আর আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো।
চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি সে আসলে কি কি করছিল।
দেখি দেখি নড়ছে কোনটা, দেখি নড়ছে আব্বা, দেখি না, দেখাও কোন দাঁতটা নড়ছে দেখাও।
একবার শুধু ওই বড় মাকে দেখিয়ে নিয়ে আসবো যে দেখো তো নানি আয়নের দাঁতটা কি আজ উঠবে না কাল উঠবে, তাই বলে জিজ্ঞেস করে আসবো। যদি বলে যে আজ উঠবে না তাহলে তুলবো না, চলে আসবো। চলো কেমন নড়ছে, আজকে তোলার মতো হয়েছে তাই জিজ্ঞেস করে আসবো।
না না, যাব না, না যাব না,
জিজ্ঞেস করেই চলে আসবো। চলো।
না না
এরকম ডরপোক একটাও দেখিনি রে, ডরপোক।
না না।
আমি যদি ফোন করি আমাকে বলবে তুমি পাচ্ছ না, মারতে পারছো না, তাই এলবে। লাগাবো ফোনটা, মজাটা দেখাবো বান্দর কেমন করে লাফাচ্ছে। আমি এমনি করে হিলছি তো ও হিলছে, আমি হিলছি তো ও হিলছে।
পারবো না, লাগে।
এই লাগে দাঁত তুলতে, মিথ্যা কথা।
চল আমি মিজানতে পারি, মিজানের নানিও তুলতে পারি। চল
না তুলবো না, না
চলো চলো।
লাগে।
যদি লাগে বললাম না ইনজেকশন করতে লাগে, ইনজেকশনে কেমন হয়েছিল আমরা তুলিনি, সব ভরে রেখে দিয়েছি। আমাদের দাঁতগুলো কে তুলেছে? আমরা একা একা তুলেছি, পারু একা একা তুলে,
মুখটা তো খোল।
পারু একা একা তুলে।
না আমি কি করবো?
ফোন লাগাবো আহিলকে, একা একা তুলে না, কেউ তুলে দেয় আহিলে।
আমি কি করবো?
কিচ্ছু না।
আজ খাওয়া দাওয়া সব বন্ধ।
প্রথমে আমাদেরকে তো দেখাতেই চাইছিল না, আবার পরে অনেক কষ্ট করে বলে বলে তারপরে সে আমাকে দেখাতে রাজি হয়। তার আবার দাঁত ওঠার আগেই কিন্তু পাশ দিয়ে দাঁত বেরিয়ে গিয়েছিল। তো সে যেহেতু আমাদেরকে দেখতে দিচ্ছিল না, হাত দিতেও দিচ্ছিল না, সেই জন্য তাকে আবার আমি একটা ট্রিক শিখিয়ে দিই যে তুমি নিজে নিজে নড়াইতে থাকো, তাহলেই দেখবে একসময় ভেঙে যাবে।
টানা 1 ঘন্টা ধরে কান্না করছে।
দাঁত না তোলার জন্য। এগুলোকে মানা যায়? দেখি কতক্ষণ না তোলে।
তো তাকে অনেক সময় দেওয়ার পরেও সে যখন তুলতে পারেনি, তখন আমরা ডিসাইড করি যে এবার আমরা ওর হাত পা বেঁধে ওর দাঁত তুলব। সেই জন্য ওর মার হাত ধরে টানাটানি করছে যেন আমরা ওকে চেপে না ধরে তার মানে দাঁত না তুলে নিই।
এর বেলা শক্তি আছে। এই লড়াই করতে করতে দাঁতটা ভেঙে যাস। আমি এই ফাঁকে এক ঘুষি মেরে দেবো, এক যা দেবো।
তো অনেকক্ষণ এইরকমভাবে কান্নাকাটি করার পরে ফাইনালি ওর হাত পা ধরে আমি তুলে নিই ওর দাঁতটা। আর ও এখন গিয়েছে বাথরুমে মুখ ধুতে, মানে দাঁত দিয়ে যেহেতু এখন রক্ত বেরোচ্ছে সেই জন্য সে মুখ ধুতে গেছে।
গাইজ এই যে এবার আয়ান দেখি তোমার মুখটা দেখি।
হুম।
তো এই যে আয়ানের দাঁত তোলা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আয়ান একদম গুড বয়। এই যে তো চলো এখন ঘুমিয়ে যাই, এখন বাজে রাত 10:15। তো good night everyone and Allah Hafiz.